আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে বিকেলে আমি এই নাস্তাটি তৈরি করেছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর মশলা দিয়েই এই নাস্তাটা খুবই সহজে তৈরি করা যায়। খুবই মুচমুচে হয়েছিল এই নাস্তাটি আর খেতেও খুব মজার। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি এটা কিভাবে তৈরি করেছি সেটাই আজকে একটু শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখানে ময়দা নিয়েছি, এখানে আটা নিলেও চলবে। তো আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে তারপর এটাকে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। বেশ খানিকটা রান্নার তেল দিয়ে আমি এবার এই ময়দাটাকে তেলের সাথে খুব কষলে নেব। একটু ভালো করে দু এক মিনিটের মতো কষলে কষলে মিশিয়ে নেব। তারপর আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানি অবশ্যই অল্প অল্প করে দিবেন। তো এই যে আমার ডো তৈরি করা হয়ে গেছে, আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখছি। দশ মিনিট পরে আমি এটাকে ছোট ছোট লেচি করে রাখবো, যেভাবে আমি নাস্তাটা তৈরি করব। তো ওটাকে আমি আবার ঢেকে রেখেছিলাম। আর এখানে একটা বাটিতে লবণ দিলাম একটা ডিমের সাথে, দিয়ে একটু ভালো করে মিশিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এই ডিমটাকে আমি উল্টে পাল্টে একটু স্ক্রাম্বল করে নেব। একটা বাটিতে তুলে রেখেছি স্ক্রাম্বল করে। এবার আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিলাম। তেলটা একটু গরম হলেই এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম সামান্য, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। এবার একটু ভেজে তারপর আমি গ্রেট করে রাখা আলু দিয়ে দিলাম, একদম মিহি কুচি, অর্থাৎ গ্রেটার দিয়ে কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি মিহি কুচি করে রাখা বরবটি। এবার আমি একটুখানি জিরার গুঁড়ি দিয়ে দিলাম আর একটুখানি ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে তারপরে সামান্য একটু গরম মশলা গুঁড়ি এবং কালো গোলমরিচের গুঁড়িও দিয়ে দিলাম। আবার নেড়ে চেড়ে এবার আমি স্ক্রাম্বল করে রাখা ডিমটাও মিশিয়ে দিচ্ছি। তো যেহেতু বরবটি আর আলু আছে তো এটা একটু সিদ্ধ হতে হবে, তাই আমি একদম সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করব জাস্ট পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, যখন এটা একদমই সিদ্ধ হয়ে গেল এবং পানিটাও শুকিয়ে গেল। এই পর্যায়ে আমি এটাকে তুলে রাখবো। আর ওই যে লেচি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, এটাকে এবার আমি রুটি বানিয়ে নেব। রুটি আমরা যেভাবে তৈরি করি, তবে যতটুকু পাতলা করে বেলা যায় সেটাই চেষ্টা করবেন। তো এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। জাস্ট আমরা রোল যেভাবে তৈরি করি এবং রোলের ভেতরে যেভাবে পুরটা আমরা রাখি সেভাবেই করছি। আমি ফোল্ড করছি, প্রথমে দুপাশ থেকে দিচ্ছি ফোল্ড, তারপরে নিচ থেকে একটা ফোল্ড করব, তারপর এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে রোল আকার করে তৈরি করে নেব। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। বাস হয়ে গেল আমার রোল তৈরি করা। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। হয়ে গেল। এবার আমি ডুবো তেলে এটাকে ভেজে নেব। আমি আগে থেকেই তেল গরম হতে দিয়েছিলাম, এবার এগুলোকে ভেজে নিচ্ছি। তবে তেলটা খুব বেশি গরম করতে যাবেন না। আর এই পর্যায়ে এভাবে নাস্তাটা দিলে খেতে কিন্তু খুব বেশি মুচমুচে হয়। এভাবেই আঁচটা মিডিয়াম রেখে ভাজবেন, তাহলে মুচমুচে হবে। তো এভাবে লালচে বাদামি হলে এটাকে আমি তেল ঝরিয়ে তুলে ফেলবো। দেখতেই পাচ্ছেন, দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার এবং মুচমুচে হয়েছিল। অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।